বিরতির পর ফিরে আসলাম। বর্তমানে করোনা আরো একবার মাথা চাড়া দিয়ে উঠেছে, যার কারণে চিন্তার ভাঁজ এই মুহূর্তে গোটা দেশের সঙ্গে রাজ্যেও। তবে বর্তমানে করোনার যে নতুন নতুন যে স্ট্রেন JN.1, যেটি কার্যত দ্রুত ছড়াচ্ছে করোনার নতুন উপরূপ হিসাবে, এবং কোভিডের কারণে একাধিক বিধিনিষেধ জারি করা হয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে এবং সেই নির্দেশ গোটা দেশের প্রত্যেকটা রাজ্যে দেওয়া হচ্ছে। তবে কোভিডের এই মুহূর্তে দেশে কি পরিস্থিতি, কতটা সংক্রমণ এই মুহূর্তে দাঁড়িয়ে হয়েছে দেশ জুড়ে, বা কারোর প্রাণহানি হয়েছে কিনা কথা বলে নেবো। আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাস রয়েছে টেলিফোন লাইনে। অর্ণব, ফের যদি বলি কোভিড মাথা ছাড়া দিয়ে উঠেছে, করোনার এখনো সংক্রমণ বাড়ছে দ্রুত গতিতে, কি মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে কোভিড পরিস্থিতি কেমন রয়েছে রাজ্যে, দেশে?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে কোভিড পরিস্থিতি যদি গোটা দেশের কথা বলি, কিছুটা কিন্তু বাড়তে শুরু করেছে কোভিড, কিছু কিছু জায়গাতে কোভিড কিন্তু দেখা যাচ্ছে। তাকে কেন্দ্র করে চিন্তার ভাঁজ কিন্তু একটা অবশ্যই রয়েছে স্বাস্থ্য বিশেষজ্ঞদের মাথায়। কারণ কোভিডের যে পরিস্থিতি বিগত দিনে আমরা দেখেছি সুপ্রীতি, অর্থাৎ 2020 সালের প্রথম দিক থেকে শুরু করে প্রায় 2022 সাল পর্যন্ত যেভাবে আমরা দেখেছি অবস্থা, অর্থাৎ কোভিডের যে ভয়াবহতা আমরা লক্ষ্য করেছি, তাই ছোট থেকে ছোট বিষয়টাও কিন্তু একদমই উপেক্ষা করতে নারাজ রয়েছেন যারা স্বাস্থ্য বিশেষজ্ঞরা রয়েছেন। এবং এই বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই যে প্রশ্নটা এই মুহূর্তে উঠে আসছে সুপ্রীতি, যে কোভিডকে কেন্দ্র করে আবারও কি আমরা সেই আগেকার দিনে ফিরে যাব, অর্থাৎ আবারও কি সেই লকডাউন, আবারও কি সেভাবে সবাই বাড়িতে বসে বসে যাবে বা আমাদের বাড়িতে থাকতে হবে, এই প্রশ্নটা একটা স্বাভাবিকভাবেই আসছে। কারণ সেই ভয়াবহ দিনগুলো কিন্তু আমরা দেখে এসেছি, আমরা জনবিচ্ছিন্ন হয়ে পড়েছিলাম, সাধারণ মানুষের এক প্রকার বিভিন্ন জায়গাতে মৃত্যু হচ্ছিল, সংক্রমণ অনেকটাই ছড়িয়ে পড়েছিল। এই বিষয়গুলো অবশ্যই একটা হেল্পলেসনেস একটা ছিল। স্বাস্থ্য বিশেষজ্ঞরা গোটা বিশ্বের এই কোভিডকে নিরাময় করার জন্য, কোভিডকে বোঝার জন্য তারা রাত দিন এক করে তারা চালাচ্ছিলেন বিভিন্ন গবেষণা। স্বাভাবিকভাবেই সেই দিনগুলো আমরা কাটিয়ে এসেছি, কিন্তু সেই দিনগুলোর যে একটা স্মৃতি বলা চলে, কালো স্মৃতি, সেটা কিন্তু আমাদের পিছু ছাড়েনি। যার জন্যই এই মুহূর্তে দাঁড়িয়ে আবারও যখন অল্প হলেও সেই কোভিডের আবারও একটু মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে, সেই জায়গাতে কিন্তু স্বাস্থ্য বিশেষজ্ঞরা আগে থেকেই অনেকটাই সতর্ক। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যদিও স্বাস্থ্য বিশেষজ্ঞরা কিন্তু বলছেন যে কোনো প্রকারের প্যানিক হওয়ার দরকার নেই, অর্থাৎ আতঙ্কের কোনো প্রয়োজন নেই এই মুহূর্তে, সে কথাটা জানাচ্ছেন। এবং JN.1 যেটা তুমি বলছিলে যে নতুন ভ্যারিয়েন্ট রয়েছে, সেটা সেই নতুন ভ্যারিয়েন্ট কিন্তু ছড়াতে শুরু করেছে বিভিন্ন জায়গাতে, গোটা ভারতবর্ষেও একই রকম ভাবে বিভিন্ন জায়গাতে অল্প অল্প করে হলেও পাওয়া যাচ্ছে। তো এই JN.1 এর যে বিষয়টা ছড়াচ্ছে ঠিকই, কিন্তু তারপরেও কিন্তু যারা বিশেষজ্ঞরা রয়েছেন তারা একটা আশার আলো দেখছেন। আশার আলোটা কি সুপ্রীতি, অবশ্যই প্রশ্ন আসবে যে বিগত দিনে যে ভ্যারিয়েন্ট গুলো ছিল, ওমিক্রন হোক বা এর আগে অন্যান্য ভ্যারিয়েন্ট গুলো হোক, সেই ভ্যারিয়েন্ট গুলো থেকে অনেকটাই কিন্তু কমজোর রয়েছে এই JN.1 variant, এবং এই JN.1 যে ভ্যারিয়েন্ট রয়েছে সেটা ছড়াচ্ছেও না সেভাবে। এবং এখনো পর্যন্ত যারা কোভিডে আক্রান্ত হয়েছেন তাদের যে উপসর্গ সেটা কিন্তু সিভিয়ার উপসর্গ সেইভাবে লক্ষ্য করা যাচ্ছে না, এবং কিছু কিছু জায়গাতে লক্ষ্য করা যাচ্ছে যে সেখানে অল্প বিস্তর উপসর্গ রয়েছে, মাইল্ড উপসর্গ যাকে বলে, সেইভাবেই কিন্তু এগোচ্ছে এই মুহূর্তে সুপ্রীতি। এবং গোটা দেশের কথা যদি তোমাকে বলি যে 752 ছিল যে কেস এবং টোটাল যে হাইয়েস্ট কেস ছিল মের 21 তারিখ পর্যন্ত, এবং সেই কেসটাও কিন্তু রয়েছে যেটা কিছু কিছু ক্ষেত্রে গোয়া থেকে শুরু করে কেরালা এইসব জায়গাতে অল্প বিস্তর উঠে আসে, বেড়ে গেছে কোভিডের সংক্রমণের সংখ্যা, তার জন্যই কিন্তু হয়েছে। এবং এই রিসেন্টলি যে স্পার্ট বা গ্রোথটা দেখা গেছে তার জন্যই কিন্তু এই বিষয়টা লক্ষ্য করা গেছে।
একদম।
তবে অবশ্যই বিশেষজ্ঞরা বলছেন সেইভাবে আতঙ্কের কোনো কারণ নেই, একটাই ভালো বিষয় যে সেভাবে সংক্রমণ।
তবে অবশ্যই সাবধানতা মেনে চলতে হবে। একদমই একদমই।
একদমই একদমই সুপ্রীতি।
অনেক ধন্যবাদ অর্ণব। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাসের সঙ্গে। দ্রুত ছড়াচ্ছে করোনার নতুন উপরূপ, তবে আতঙ্কের এই মুহূর্তের কোনো কারণ না থাকলেও সাবধানতা অবলম্বন করতে হবে প্রত্যেকটা মানুষকে, দেশবাসীকে, যে বার্তা ইতিমধ্যেই দিল্লির পক্ষ থেকে দেওয়া হচ্ছে। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।